আমি বললে আমাকে মানুষ ব্লাইন্ড সাইন করে, আমি বললে আমাকে ব্লাইন্ড, এই যে ব্লাইন্ড সাইন, কিছু দেখে না ভাই, কই লিখবো আলিরাজ ভাই বলে সাইন করে। আমার বন্ধু বাপ্পা, বড়রা তো নাম বললে আমি রত্না, অনেকে করবে না, আমি করি, চলো মিলেমিশে করি না, একসাথে থাকি না, চলো আমরা তো এটা এমন, এটাকে স্পোর্টলি নেই না, এটা তো এমন না যে আমাদের পলিটিক্যাল কোনো লাভবান, আমরা নিজেরটাই দিয়ে অনেক ভাই বোন আছে সবার উপকার করার চেষ্টা করি। তো এটা হচ্ছে কি আমার আল্লাহর দান, আর হচ্ছে হলো তো তাদের যারা আমার সিনিয়র তাদের প্রতি আমি বিশ্বাস যোগাতে পেরেছি, যারা আমার বন্ধু বান্ধব এরা আমাকে ভালোবাসে আর ওরা আমাকে সম্মান দেয়, এটা সংমিশ্রণ। বাট আমি একটা কথা বলবো, একটু বলতে পারি যে সংবিধান, ওনারা সংবিধান কি পড়েছেন কিনা আমি জানি না, বা সংবিধান ওইটাই ওত নিতে হয়, সংবিধান হাতে নিয়ে ওত করতে হয় যে সংবিধান সমুন্নত রাখবো, এটা কতটুকু তারা সমুন্নত রেখেছেন তারা ভালো বলতে পারবেন, আমি এই ব্যাপারে সন্দিহান। না না, এটা তো মহানন্দের ব্যাপার। আমার শিল্পী যারা অভিনয় করে, ওরা আমার এক শটের শিল্পী যদি অভিনয় করে, মনে করে একটা হেঁটে যাবে, ওরাও আমার শিল্পী, তারা তাদের পরিবার পরিজন বাদ দিয়ে সময় বের করে তারা শুটিং করতে আসছে একটা ন্যূনতম টাকার মাধ্যমে। আর মনে করেন যে শাকিব খান তো নিজেকে দুই যুগে প্রমাণ করলো এবং সে তার কার্যক্ষমতা দিয়ে এখানে এসছে, সে তাকে প্রমাণিত করে সে তাকে সাধনায় মানে শানিত হয়ে এখানে এসছে। এটা তো আমাদের সবারই মানে এটা অহংকার করা উচিত যে শাকিব খান ওই ইয়েতে রামোজিতে শুটিং করতেছে, শাকিব খান বোম্বেতে শুটিং করতেছে, বা বেনারসে শুটিং করতেছে, হলিউডে শুটিং করতেছে। এটা তো আমাদের সবার গর্ব। আমরা যখন বলি না খুব যে জয়া আহসান আল্লাহ অনেকগুলো পুরা কলকাতা প্যারালাল ছবি মাতাচ্ছে, আমাদের অহংকার। আমাদের ফেরদৌস ছিল এক নম্বর হিরো 10, 12, 15 বছর, এটা আমাদের অহংকার। তারপরে এইভাবে আমাদের আরও যারা আছে আমাদের এরকম যারা ওইখানে গিয়ে অবদান রেখেছেন, ওরা রাজ্জাক ভাই তো অলরাউন্ডার, রাজ্জাক ভাই ওখানে রেখেছেন। আমরা যখন ছবি করেছি স্বামী কোন আসামে, ঋতুপর্ণা সুপার ডুপার হিট, ওইখানে ওই যে সাক্ষী আছে স্বামী কোন আসামের দুজন আর্টিস্ট জসিম ভাই। তো আমরা তারপরে লাস্ট আমি করলাম আমি শুধু চেয়েছি তোমায়, এবার কবি করে আসলাম। তো আমরা ইনশাল্লাহ পরম্পরা চলতেছে, ভালো কাজ আপনারাও স্বীকৃতি দেবেন অবশ্যই। তো শাকিব খান এটা অত্যন্ত রাজকুমারের সাফল্য কামনা করি। রাজকুমার এত ইনভেস্ট, এবং রাজকুমার আমার ধারণা রাজকুমার একটা ব্লকবাস্টার ছবি হবে, কারণ রাজকুমারকে যেভাবে নিজেকে মানে অধ্যবসায় দিয়ে যেভাবে সাকিব ফিট করেছে, character variation, get up TET up, আমার মনে হয় মানুষ আবার কাঁদবে, আবার এই ছবিটা মনে রাখবে। আমার সাথে যারা আমাকে বিশ্বাস করে, যারা আমার অ্যাটিটিউড বলি বা যারা আমার ব্যক্তিত্বকে মানে স্বীকৃতি দিয়ে আমার পাশে থাকেন, আমাদের গ্রুপে যারা অনেকের নাম না বলে শ্রদ্ধেয় ডিপজল ভাই, শ্রদ্ধেয় রুবেল ভাই, শ্রদ্ধেয়া সুচরিতা ম্যাম, শ্রদ্ধেয়া আমার রোজিনা আপু, আমার দিলারা আপু, আমার আলিরাজ ভাই, আমার নাদের খান ভাই, আমার বন্ধু বাপ্পা, তারপরে এবং মানে আমি আমার সুব্রত ভাইয়া, তারপর হচ্ছে আরও কিছুই রাখি না বলি, মানে এখানে বলেন। তারপরে আমার সমসাময়িক আমার জুনিয়র, আমার ছোট বোনরা রত্না ও জয় চৌধুরী, এরকম আরো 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 অনেক আছে। তো কিছু একটু না বলি কিছুটা।
ভাই, বিষয়টা হচ্ছে আমরা প্রতিদিন একটা না একটা।
ও এটাই আমার সবচেয়ে বড়, মানে এটাই দেখি, এটাই আমার সবচেয়ে রেজাল্টে জয় পরাজয় তো একটা হবেই, কিন্তু আমাকে যে এতগুলো লোক যারা একদম চলচ্চিত্র মানে এর অস্থি মজ্জা, এরা অল the superstars. এরা আপনি যাদের নাম বললাম, আলিরাজ কাকা বলেন, আপনি সুচিত আপু বলেন, আপনি রোজিনা আপু বলেন, দিলা আপু বলেন, ডিপজল ভাই বলেন, রুবেল ভাই বলেন, দিয়ে তায়েব ভাই আছে আমাদের সাথে এবার। কিন্তু এই অন্য যে নামগুলো বললাম, এরা তো সব একটা মহিরু মানে বাংলা চলচ্চিত্রে। তো এরা যে আমাকে ভালোবাসে এবং আমার ছোট জুনিয়রগুলা সবে আমাকে যে ভালোবেসে আমার ছাতার নিচে সবগুলো বলে না ছাতাটা সরাবে না, রোদ্র যেখানে আসবে মিশার ভাই গায়ে লাগবে, মিশার ভাই ছাতা সরাবে না, এইটুক যে বিশ্বাস করে আমার সাথে হয়। এবং আমার আশেপাশে সমস্ত দেখেন, সমস্ত আমার ভাই, এই যে আমার বন্ধু ফাইট মাস্টার ইউসুফ, এই যে আমার বন্ধু ফাইট মাস্টার আনোয়ার, এই যে আমার বন্ধু আমির, এই যে আমার বন্ধু চুন্নু, দেখেন আমি কত ওতপ্রোতভাবে জড়িত আর কি। এই যে আমার আরেক ভোটার প্রডিউসার রহিম ভাই, তো এটা আমার অ্যাচিভ। দেখেন এট এ টাইম আমি নাম বলতে পারবো, আমি এখানে 300 লোক, আমি 300 লোকের নাম বলতে পারবো, কারণ এটা ভালোবাসা, এটা আমি সবাই জানি এটা আমার ভালোবাসা। তো ওই ভালোবাসাই মনে করে আমি জিতে গেছি। জয় পরাজয় এটা তো ভোটের, কিন্তু এই যে আমার এরা এতগুলো লোক ভালোবেসে আমার আমব্রেলার নিচে আমাকে বিশ্বাস করে যে মিশার গায়ে ছাতা রোদ লাগবে, মিশার সরাবে না ছাতা, আমাদেরকে শ্যাডো দিতে চেষ্টা করবে, ওইটা আমার সবচেয়ে বড় জয় লাগে।